সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন 3 নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর 164 পড়ি, আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ ওই সকল লোকদের উপরে অনুগ্রহ করেন যারা এই পৃথিবীতে শান্তিতে থেকে অন্যদেরকে শান্তি প্রদান করতে চায়। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, এই মুমিনিনদের উপরে আল্লাহ কি করেন? অনুগ্রহ করেন। যখন আল্লাহ প্রেরণ করেন তাদের মধ্যে, মুমিনদের মধ্যে আল্লাহ প্রেরণ করেন বার্তাবাহক। বার্তাবাহক এটি ব্যক্তিত্ব থেকে, রাসূলাম মিন আনফুসিহিম, এই বার্তাবাহক রাসূল প্রেরণ করার পর রাসূল কি করেন? আল্লাহ তাআলার আয়াত তাদের উপরে তিলাওয়াত করেন এবং তাদের যে অতীতের মতবাদ, যে মতবাদ এন্টি Quran, সেই মতবাদ থেকে ধুয়ে মুছে সাফ করেন। এবং আল কিতাবের তালিম দেন, আল হিকমার তালিম দেন। কেননা এর পূর্বে এই লোকগুলো এরা সবাই স্পষ্ট পথভ্রষ্টের ভিতরে থাকে। তো আপনি এবং আমি যদি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে মুমিন হতে চাই, তাহলে আমাদের ব্যক্তিত্বের জাগরণের জন্য আল্লাহ রসুল পাঠান এবং আমাদের সকলকে বিশ্বাস করতে হয় যে আমরা স্পষ্ট গুমরাহির মধ্যে ছিলাম, তাই আল্লাহ আমাদের উপযুক্ত পেয়েছেন, যার ফলে আমরা হিদায়াতের আলো পেয়েছি। আর সেই হিদায়াতের আলো হলো 114টি সূরার 6348টি আয়াতের আহসান আল হাদিস। কারণ 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ, আর এই লিখিত গ্রন্থের মধ্যে হুদাল্লাহ রয়েছে, আল্লাহ তাআলার হিদায়াত। এই হিদায়াত নিয়ে যদি আপনি আমি চলতে পারি, তাহলে আমাদের ব্যক্তিত্ব উজাগার হবে, আমাদের ব্যক্তিত্ব তরুতাজা হবে, ফলবে ফুলবে, আর আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারব। আদার দেন কেউ যদি হিজবুত তাওহীদের কলেমা পড়ে, মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ আহমাদি কাদিয়ানি বাহাই আগাখানি রাফেজি বুহেরি দাউদি সহ 135 প্লাস ফিরকার কলেমা পড়ে, তাতে সে মুমিন কখনো হতে পারে না। মুমিন হতে হলে আপনাকে আমাকে যে কলেমা পাঠ করতে হবে সেটি 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর 285, যেখানে বলা হচ্ছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এই কলেমার বিপরীত কেউ যদি নিজেকে মুমিন হওয়ার দাবি করে, যেমন হিজবুত তাওহীদের লোকেরা করেছে, মনে রাখবেন এরা সবাই স্পষ্ট গুমরাহির ভিতরে ঘুরপাক খাচ্ছে।